সহকারী যখন ফিরে আসেন তখন একটা বন্দুকের আওয়াজ তার কানে যায়। তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই, শিকারে বন্দুকের আওয়াজ হবেই। কিন্তু ফিরে এসে স্তম্ভিত হয়ে গেলেন তিনি। প্রফেসর এক্স পড়ে আছেন মাটিতে, হাতের বন্দুকটাও পড়ে রয়েছে তার পাশে। তার বাঁ চোখে শিকারের ছুরি অর্থাৎ হান্টিং নাইফটা একেবারে বাঁট পর্যন্ত ঢোকানো। চোখের ভেতর দিয়ে সে ছুরির ফলা একেবারে মস্তিষ্ক পর্যন্ত চলে গেছে। মৃত্যু হয়েছে তৎক্ষণাৎ। Welcome to radio juzi. আজ আমরা আপনাদের সামনে পরিবেশন করছি প্রখ্যাত সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা এক রহস্যময় খুনের গল্প, ekti khooner ghotona. Narayan Gangopaddhay বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র। তাঁর বিশেষ গল্পের তালিকায় রয়েছে জন্মান্তর, এক্সিবিশন, ঘূর্ণির মতো নানান অসাধারণ গল্প। তিনি ছোটদের জন্য যেমন নানান সুন্দর গল্প লিখেছেন, তেমনই প্রাপ্তবয়স্কদের জন্য লিখেছেন একের পর এক অসাধারণ উপন্যাস। আমাদের আজকের এই গল্পের সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন করেছেন doctor Benevolent Artworks of Sahil Zeeshan. গল্পে ইয়াং সায়েন্টিস্টের ভূমিকায় রয়েছেন Samman, Ballestic expert ওয়ানের ভূমিকায় রাকেশ, Ballestic expert টু এর ভূমিকায় মাসুম আক্তার, অফিসারের ভূমিকায় Krishnayan, narrator, detective, old scientist ও শপকিপারের ভূমিকায় আমি কবির। শুরু হচ্ছে ekti khooner ghotona.
মদ্যপান, ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে হানিকারক।
গোয়েন্দা বা অপরাধ কাহিনীর সাধারণ নিয়ম হচ্ছে, ঘটনার আশেপাশে যারা রয়েছে তাদের প্রত্যেককেই সন্দেহের আওতার মধ্যে রাখা হয়। কিন্তু চারিদিকের সাক্ষ্য প্রমাণে নিশ্চিতভাবে যাকে অপরাধী বলে মনে হয় তাকেই যদি নিরপরাধ ধরে নিয়ে তার অনুকূলে তদন্ত শুরু করা হয়, তাহলে কীরকমটা দাঁড়ায়? সোভিয়েত দেশে তদন্তের প্রণালী আজকাল এই। ওখানকারই একটা আশ্চর্য খুনের ঘটনা আপনাদের শোনাই। গল্পটা না, এটা গল্প নয়, সম্পূর্ণ সত্য কাহিনী। সেটাই আজ আপনাদের বলছি।
মেরু অঞ্চলে গবেষণার জন্য গিয়েছিলেন দুজন অধ্যাপক। এদের একজন অল্প বয়সী আর একজন বুড়ো মানুষ। দুজনেই নামজাদা বিজ্ঞানী, দুরন্ত পণ্ডিত। কিন্তু সম্পর্কটা একেবারে সাপে নেউলে। পণ্ডিতে পণ্ডিতে যা হয়, এর মত উনি মানেন না, এর থিওরির উনি প্রতিবাদ করেন। কিন্তু মতভেদ এমন একটা স্তরে পৌঁছেছিল যে ইনি ওর নাম শুনলে একেবারে জ্বলে যেতেন। অথচ অবস্থাচক্রে দুজনকে একই সঙ্গে পাঠানো হলো গবেষণা করতে। সেই ধুধু তুষারের দেশে দুই বৈজ্ঞানিক একসঙ্গে তাঁবু ফেলে থাকেন, গবেষণা করেন। আর একজন সহকারী আছেন, এদের সাহায্য করেন। তিনি দেখেন রাত দিন দুই পণ্ডিতে সমানে তর্কাতর্কি লেগে চলেছে। বুড়ো বৈজ্ঞানিক, ধরা যাক প্রফেসর এক্স, একটা চিঠিতে লিখছেন,
আমার সঙ্গে এই বানরটাকে কেন যে পাঠানো হলো, ওকে আমি এক মুহূর্ত সহ্য করতে পারি না। দেখলেই আমার পিত্তিশুদ্ধ জ্বালা করে।
আর ছোকরা বৈজ্ঞানিক, ধরা যাক প্রফেসর ওয়াই, তার ডায়েরিতে লেখেন,
পুরো ক্রমশ এই সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। সব সময় ওর একগুঁয়েমি, মধ্যে মধ্যে আগুন ধরে যায় আমার মাথায়। একদিন একদিন নিশ্চয়ই আমি ওকে খুন করব।
অবস্থা যখন এই রকম, তখন একদিন খবর এলো প্রফেসর এক্স খুন হয়েছেন। ব্যাপারটা কি রকম? দুই বৈজ্ঞানিক এবং তাদের সহকারী একসঙ্গে বেরিয়েছিলেন হাঁস শিকারে। একটা জলার একধারে দাঁড়িয়েছিলেন এক্স, কিছু দূরে ওয়াই হাঁস খুঁজছিলেন। কি একটা জিনিস আনতে সহকারী চলে গিয়েছিলেন তাঁবুতে। সহকারী যখন ফিরে আসেন তখন একটা বন্দুকের আওয়াজ তার কানে যায়। তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই, শিকারে বন্দুকের আওয়াজ হবেই। কিন্তু ফিরে এসে স্তম্ভিত হয়ে গেলেন তিনি।
প্রফেসর এক্স পড়ে আছেন মাটিতে, হাতের বন্দুকটাও পড়ে রয়েছে তার পাশে। তার বাঁ চোখে শিকারের ছুরি অর্থাৎ হান্টিং নাইফটা একেবারে বাঁট পর্যন্ত ঢোকানো। চোখের ভেতর দিয়ে সে ছুরির ফলা একেবারে মস্তিষ্ক পর্যন্ত চলে গেছে। মৃত্যু হয়েছে তৎক্ষণাৎ। আর তার পাশে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে প্রফেসর ওয়াই। কি করে হলো? এর উত্তরে শুকনো মুখে প্রফেসর ওয়াই বললেন,
আমি কিছুই জানি না। আমি ওদিকে হাঁসতাক করছিলাম, হঠাৎ বন্দুকের আওয়াজে এদিকে ফিরে দেখি প্রফেসর এক্স মাটিতে পড়ে আছেন। এসে দেখি এই কাণ্ড।
সেই নির্জন তুষারের দেশে এই দুটি প্রাণী ছাড়া আর কেউ ছিল না। আর এ তো হত্যাকাণ্ড। দুজনের মধ্যে যে বিশ্রী সম্পর্ক ছিল তাতে এমন কাজ আর কে করতে পারে প্রফেসর ওয়াই ছাড়া? অতএব একদিন প্রফেসর ওয়াই এসে আমাদের অফিসে উপস্থিত হলেন। আমি তখন চেয়ারে বসে প্রফেসর এক্সের পোস্টমর্টেম রিপোর্টটা পড়ছিলাম। প্রফেসর ওয়াইকে সামনের চেয়ারে বসার অনুরোধ জানিয়ে বললাম, Have a seat professor. এবারে আপনি যা জানেন তা বলুন। নতুন কথা তিনি কিছুই বললেন না, সেই একই কথার পুনরাবৃত্তি করলেন। আমি বন্দুকের আওয়াজ শুনে ফিরে দেখি উনি পড়ে আছেন, চোখের ভেতরে ছোড়া বেঁধানো, আর আমি কিছুই জানি না। এই একই কথা বলে প্রফেসর ওয়াই শীর্ণ মুখে হাসলেন।
জানি কেউই বিশ্বাস করবেন না আমাকে, আমি তৈরি হয়েই এসেছি সেজন্য। নিন, পড়ুন আমার ডায়েরি।
ডায়েরিটা এগিয়ে দিলেন আমার দিকে। পাতায় পাতায় সেই এক কথা।
উফ, অসহ্য, বুড়োটা অসহ্য। কি করে এই পাগলের হাত থেকে নিস্তার পাই? আজ খাবার টেবিলে আহ, একে খুন করতে পারলে আমার শান্তি হয়।
পড়েই মনে হবে কোনো সন্দেহ নেই, বিশুদ্ধ পরিকল্পিত হত্যাকাণ্ড। আচ্ছা মানুষ এই প্রফেসর, নিজের মৃত্যুবাণ যেন তুলে দিচ্ছেন আমার হাতে। আমি চুপ করে রইলাম। প্রফেসর বললেন,
আমি বুঝতে পারছি আমার কি হবে। আমার আর কোনো ভাবনা নেই। আপনি শুধু অনুগ্রহ করে এই চিঠিটা আমার স্ত্রীকে একটু দিয়ে দেবেন।
আমি বললাম, চিঠির দরকার নেই, আপনি বাড়ি যান।
মানে ছেড়ে দিচ্ছেন আমাকে?
প্রফেসর যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না। দেখেন, বিনা প্রমাণে আপনাকে গ্রেপ্তার করতে পারি না। আপাতত আপনার নামে আমাদের কাছে কোনো ওয়ারেন্ট নেই, সুতরাং আপনি যান। প্রফেসর আর কোনো প্রকার বাক্য ব্যয় না করে ধীরে ধীরে প্রস্থান করলেন। প্রফেসর যাওয়ার পর আমি একটা সিগারেট জ্বালালাম। তারপর পোস্টমর্টেম রিপোর্টটা আবার হাতে তুলে ধরলাম। কি ভাবছেন, প্রফেসর ওয়াইকে যেতে দিলাম কেন? আসলে আমার একটা খটকা ধরিয়েছিল এই পোস্টমর্টেম রিপোর্টের একটি কথা। সেটা হলো, অস্বাভাবিক অমানসিক শক্তিতে ছুরিটা চোখের মধ্যে বিঁধিয়ে দেওয়া হয়েছিল। অস্বাভাবিক অমানসিক শক্তি। প্রফেসর ওয়াই অবশ্যই খুব সবল স্বাস্থ্যবান পুরুষ, কিন্তু অমানসিক শক্তি, কথাটা ক্রমাগত ঘরের মধ্যে পাক খেতে লাগল। এর একটা নিশ্চিত সমাধান আবিষ্কারের জন্যে আমি ব্যালিস্টিক এক্সপার্ট অর্থাৎ গোলাগুলি বিশারদদের ডাকলাম। পরদিন সকালবেলা ব্রেকফাস্টের ঠিক পরে দুজন ব্যালিস্টিক এক্সপার্ট আমার বাড়িতে এসে উপস্থিত হলেন।
Good morning sir.
Good morning sir.
Good morning gentleman. তারপর আমরা কাজের কথায় এলাম। আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা, মেরু অঞ্চলের স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় বন্দুকের টোটা ফেঁপে যায় তো?
স্বাভাবিক।
সেই টোটা বন্দুকে ভরতে তখন তো অসুবিধে হয়।
তা হতেই পারে।
আচ্ছা বলুন, এ অবস্থায় শিকারী কি করবেন?
একটা কিছু দিয়ে টোটাটাকে ঠেলে ভেতরে দেওয়ার চেষ্টা করবেন।
হান্টিং নাইফের হাতল ব্যবহার করতে পারে লোকে?
কেন পারবে না? সেটা কোমরেই থাকে, আর তার কথাই মনে পড়বে সকলের আগে।
তাহলে ধরুন, যদি হান্টিং নাইফটা এমন হয় তার হাতলটা যেমন তেমন করে তৈরি, আর তার পেছনে এক টুকরো লোহার ডগা বেরিয়ে রয়েছে, আর টোটাটাকে যদি জোরে ঠেলে দেওয়া হয় তাহলে সেটা ট্রিগারের পিনের মতো কাজ করতে পারে।
নিশ্চয়ই।
তবে মনে করুন, সেক্ষেত্রে একজন ছুরির বাঁট দিয়ে টোটাটাকে জোরে ঠেলে দিলে লোহার ডগাটা ট্রিগারের পিন হয়ে সেই কার্টিজে ঘা মারবে, আর গুলিও অমনি বেরিয়ে যাবে। তখন বন্দুকটা তো গুলি ছোটবার বেগেই পেছনে এসে ধাক্কা মারবে
হ্যাঁ, তাই তো নিয়ম। আগ্নেয়াস্ত্র মাত্রেই ব্যাকপোস্ট দেবে।
খুব জোরে।
স্বাভাবিক।
তাহলে ছুরির ফলাটা তো তখন উল্টো দিকে রয়েছে। বন্দুকটা যেই ধাক্কা দিল অমনি ছুরির ফলাটা তীর বেগে গিয়ে চোখে বিঁধতে পারে,
নিশ্চয়ই পারে, যদি অবশ্য সেটা চোখ বরাবর থাকে।
অস্বাভাবিক অমানসিক জোরে বিঁধে যেতে পারে।
বন্দুকটা যদি চোখের কাছে থাকে তাই সম্ভব।
Thank you gentleman, আর আমার কিছু জানবার নেই। অতপর ব্যালিস্টিক এক্সপার্টরা চলে গেলেন, আর আমি এস্টাবলিশ করলাম আমার এই new theory. It's not a murder, it's just a mere accident. Y বলেছেন গুলির আওয়াজ শোনবার আগে একবার যখন তিনি এদিকে তাকিয়েছিলেন, তিনি দেখেছিলেন অধ্যাপক এক্স যেন তার বন্দুকটা লোড করবার চেষ্টা করছেন। অতএব 2 আর 2 4। পরম উল্লাসে খবরটা জানালাম আমার ওপরওয়ালাকে। তিনি একটু হাসলেন, বললেন,
তোমার থিওরি বেশ ভালো, কিন্তু একটা মস্ত বড় ফাঁক রয়ে গেল যে ওর ভেতরে।
আমি তার দিকে চেয়ে রইলাম।
তোমার থিওরি যদি সত্যি হয় তাহলে প্রফেসর এক্স ডান হাতে ছুরি আর বাঁ হাতে বন্দুক ধরবে, আর সেক্ষেত্রে বন্দুকের ব্যাক পুষে ছোড়াটা ডান চোখেই বিঁধে যাবে, কিন্তু ওটা বিঁধেছে বাঁ চোখে, সেটা খেয়াল রেখো।
সব মাটি গেল আমার সাধের থিওরি। আমি বিভ্রান্তের মতো বেরোলাম, কোথাও কোনো থই পাচ্ছিলাম না। তারপর হঠাৎ মনে হলো, প্রফেসর এক্স তো ন্যাটাও হতে পারেন, অর্থাৎ ডান হাতের বদলে বাঁ হাত ব্যবহারের অভ্যাস তো থাকতেই পারে তার। আশা নিরাশার দ্বন্দ্বে ছুটলাম তাঁর বাড়িতে। কথা বললাম তার বাড়ির লোকদের সঙ্গে, এমনকি কথা বললাম তার সহকর্মীদের সাথেও। আমার অনুমান নির্ভুল, প্রফেসর এক্স ন্যাটাই ছিলেন, বাঁ হাতই তিনি ব্যবহার করতেন।
কিন্তু জট কেটেও কাটে না। অভিযানে প্রফেসর এক্সের যে জিনিসপত্রের তালিকা পাওয়া যাচ্ছে, অর্থাৎ যা যা তিনি সঙ্গে নিয়েছিলেন তার প্রত্যেকটার বিবরণ পাচ্ছি, কিন্তু ছুরিটার তো কোনো সন্ধান নেই। কটি পেন্সিল নিয়েছেন তার খবরও আছে, কিন্তু ছুরিটার উল্লেখ পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তাহলে কোথা থেকে এলো এটা? হ্যাঁ, এমন হতে পারে যে যাত্রার শেষ মুহূর্তে ওটা কিনে থাকবেন, কিন্তু কোথায়? শহরের কোনো দোকানে আমি ও ধরনের হান্টিং নাইফের কোনো সন্ধান পেলাম না। শেষে কি আমার নৌকা ঘাটে এসেই ডুববে? কেননা ছুরিটা প্রফেসর এক্সই যে নিয়ে গেছিলেন সেটা প্রুফ করতে না পারলে আমি কি তখন জোর করে বলতে পারবো যে ওকে খুন করার জন্যে ওটাকে মার্ডার উইপেন হিসাবে নিয়ে যায়নি প্রফেসর ওয়াই? সুতরাং আমি বেরিয়ে পড়লাম শেষ চেষ্টায়। যে পথ দিয়ে ওরা এগিয়ে গেছেন তার প্রতিটি শহরে আমি ওই রকম একটা ছুরির দোকান খুঁজতে লাগলাম। হাজার হাজার হান্টিং নাইফ দেখলাম, দেখিয়ে দেখিয়ে হয়রান হয়ে গেল দোকানদাররা, কিন্তু ঠিক ওই জাতের ছুরি কোথাও পেলাম না। এবার এসেছি শেষ শহরে। এখান থেকেই ওরা মেরু অঞ্চলে রওনা হয়ে গেছেন, কিন্তু না, এখানেও ও ছুরির সন্ধান মিলল না। হতাশ হয়ে যেদিন ফিরে আসব সেদিন চলছিলাম শহরের একটা পুরনো অঞ্চল দিয়ে। শ্রীহীন ছোট ছোট দোকান দুধারে, কেনা বেচাও খুব কম। তার মধ্যে হঠাৎ ওই তো, ওই ছোট্ট দোকানটাতে ঠিক ওই ধরনের ছুরি ঝুলছে দু তিনটে। হ্যাঁ, ওই জিনিস। এক বুড়ো ওই দোকানের মালিক, সেই ওগুলো তৈরি করে। হাতে নিয়ে দেখলাম যেমন তেমন কাঠের বাঁটে তৈরি সব সাদামাটা ছুরি, আর প্রায় প্রত্যেকটার পেছনেই একটু করে লোহার মুখ বেরিয়ে রয়েছে। বুড়ো বলল,
শিকারের সিজনে ওগুলো অনেক বিক্রি করি আমি।
আচ্ছা, গত ডিসেম্বর মাসে বুড়ো এক প্রফেসর কি এসেছিলেন আপনার দোকানে? তিনি কি কিনেছিলেন এমন একটা?
ওনার চেহারাটা হচ্ছে বেশ দোহারা প্রকৃতির লোক, আর একটু মোটা গোঁফ আছে ভদ্রলোকের, অর্থাৎ ছিল ভদ্রলোকের। দাঁড়ান দাঁড়ান, প্রফেসর একটু খিটখিটে ধরনের লোক তো। দাঁড়ান দাঁড়ান, খাতাটা খুলি। হ্যাঁ, এই তো, নামটা হলো প্রফেসর এক্স। প্রফেসর এক্স এই দোকান হতেই সেই হান্টিং নাইফটি কিনে নিয়ে গেছিলেন। এই হলো আমার কেস। আমার সমস্ত যুক্তি প্রমাণকে যখন ব্যালিস্টিক এক্সপার্টদের ওপিনিয়নের সাথে আদালতে পেশ করলাম, তখন আদালতের রায় এলো, it is a case of unfortunate accident and not a murder. সেদিন রাত্রিবেলা আমি ডিনার সেরে অভ্যাসমতো লিভিং রুমে বসে পিয়ানো বাজাচ্ছিলাম। তখনই হঠাৎ ডোর বেলটা বেজে উঠল। দরজা খুলেই দেখি প্রফেসর ওয়াই ও উনার ওয়াইফ দরজার সামনে দাঁড়িয়ে। আমি কিছু বলার আগেই প্রফেসর ওয়াই বলে উঠলেন,
Thank you so much sir. আমি এবং আমার স্ত্রী একান্তভাবেই আপনার কাছে কৃতজ্ঞ, কারণ আজ আপনি না থাকলে আদালতের রায় নিশ্চয়ই আমাকে ডেথ সেন্টেন্স দিত।
আমি মৃদুভাবে তার কাঁধ নেড়ে বললাম, It's my job to establish the truth, Mr. Y, but you are welcome. Mister Y বললেন,
ঠিক আছে স্যার, এবার আমরা আপনার কাছে অনুমতি চাইব। অ্যাকচুয়ালি আজ অনেক দিন পর আমরা ডিনারের জন্য বেরিয়েছি।
Oh sure, good night Mr. and Mrs. Y, have a good time.
Good night sir.
বলেই মিস্টার অ্যান্ড মিসেস ওয়াই বাইরে দাঁড়িয়ে থাকা চমৎকার গাড়িটাতে বসে রাতের অন্ধকারে মিশে গেলেন। আমি দরজা বন্ধ করে লিভিং রুমে ফিরে এসে আবার পিয়ানো বাজাতে শুরু করলাম। প্রফেসর ওয়াইয়ের বলা কথাগুলো কিন্তু ঠিক। তার মৃত্যুর আয়োজন তৈরি ছিল, কেউ তার সাক্ষী ছিল না।
তার কথা বিশ্বাস করবার মতো লোকও কেউ ছিলেন না। বরং বাড়তির মধ্যে ছিল এক্সের চিঠিগুলি আর ওয়াইয়ের নিজের সেই মারাত্মক ডায়েরি। কিন্তু নিরপরাধের মুক্তিরও সূত্র থাকে। সে সূত্রও ছিল পোস্টমর্টেম রিপোর্টের মধ্যে। অস্বাভাবিক অমানসিক শক্তিতে ছোড়াটা চোখের মধ্যে বিঁধিয়ে দেওয়া হয়েছে। এতক্ষণ আপনারা শুনলেন Narayan Gongopaddhay এর ekti khooner ghotona. গল্পটি ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক করবেন ও আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এমন আরও গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল। আবার আসব নতুন গল্প নিয়ে।